আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, মেহেরপুর জেলা গাংনী উপজেলা কাজিপুর গ্রামের মালয়েশিয়া প্রবাসী এই যে খালটি দেখতে পাচ্ছেন, এই খালে হাত মুখ ধুতে যেয়ে উনি পড়ে যান। পড়ে যাওয়ার পরে সবাই কেউই উদ্ধার করতে পারেনি। লাস্ট পর্যন্ত তার মৃত্যুবরণ হয়, এখান থেকেই খুঁজে পাওয়া যায় নাই। তারপরে দেখতে পাচ্ছেন আপনারা খালের অনেকটা স্রোত, এই স্রোতের কারণেই উনি কখন অনেকবার চেষ্টা করার পরেও নিজেকে উদ্ধার করতে পারে নাই। বিস্তারিত ভিডিওতে দেখুন।
এখান থেকে আসি, ও ওই পাশে চলে গেছে, ওই পাশে যাই আর এই পানির থেকে আর উঠতে পারিনি, ঠিক আছে? ওই জায়গাটায় ওই পাশে চলে যাই আর উঠতে পারিনি। ও অনেক সাঁতার কাটিছে, ঠিক আছে? 8-10 মিনিট সাঁতার কাটছে, উঠতে পারেনি। দিয়ে 10 মিনিট পরে যখন পারেনি আর সেখানে মানে আর শরীর পুরা কালো হয়ে গেছে। যে ময়ূরী যাওয়ার পরে এমনি ভাসতে ভাসতে যাই, ভাসতে ভাসতে যাই, ওই যে এখানে গাছ আছে না, ওই গাছের ভিতর ঢুকে বেড়ছে, ঠিক আছে? ফায়ার সার্ভিসের লোক আসছে এখানে, সব পুলিশও আসছে, এখনও ওরা নামেনি, ঠিক আছে? এখনও ওরা নামেনি, দাঁড়িয়ে আছে। উপর লেভেলের লোক এখনো সম্ভবত অফিসার আসেনি, সেজন্য নামেনি বোধ হয়। ইটি নিয়ে আসছে, সব বোট টোট নিয়ে আসছে ওরা, ঠিক আছে? আর পরে আমি জানাবো নি ভাই, হ্যাঁ।